আসসালামু আলাইকুম। যারা একেবারে নতুন গাড়ি চালানো শিখছেন বা শিখে গাড়ি চালাচ্ছেন, তাদের অনেক সময় হাইওয়েতে বা বড় রাস্তায় গাড়ি চালাতে গেলে একটু নার্ভাস মনে হয়। ডানে গাড়ি, বামে গাড়ি, সামনে গাড়ি, পিছিয়ে গাড়ি দেখে একটু মনে হয় যে হাত পাও কাঁপুনি উঠে যায়। এর থেকে আপনার পরিত্রাণ পেতে হলে আপনার সর্বপ্রথম যেটি করতে হবে, আমি কিন্তু এখন গাড়িটা ইউটার্ন নিচ্ছি ডান দিকে, বাইরের গাড়ি দেখে তারপর মেইন রাস্তায় উঠতে হবে। মেইন রাস্তায় উঠে গাড়ি চালানোর আগে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো গাড়ির দুই সাইডে যে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাস ছাড়া কিন্তু আপনি কখনো গাড়ি চালাতে পারবেন না। এটা হাইওয়ে বা জামের রাস্তা বা ছোটো রাস্তা, যে কোনো রাস্তায় এই লুকিং গ্লাস আপনার গাড়ি চালানোর সময় প্রয়োজন পড়বে। এই লুকিং গ্লাস আপনি পিছনে কি আছে দেখতে পারবেন। ডান দিকে বাম দিকে যে দুইটা লুকিং গ্লাস আছে, এতে আপনি দেখতে পারবেন যে বাম দিকে গাড়ি আছে নাকি ডান দিকে গাড়ি আছে, বা ওই গাড়ির স্পিড কতটুকু আছে, এইটা আপনি কিন্তু এই লুকিং গ্লাসের মাধ্যমে দেখতে পারবেন। এ কারণে লুকিং গ্লাসের দিকে সবসময় ফলো করতে হবে। আরেকটা জিনিস হলো, যারা নতুন মেইন রাস্তায় গাড়ি চালানোর সময় একটা লেন ধরে গাড়ি চালাবেন। দেখেন রাস্তার মাঝখানে কিন্তু সাইন দেওয়া আছে, এটাকে আপনার ট্রাফিক সাইন বলে। এই ট্রাফিক সাইন যে দেখেন মাঝখানে ডট ডট বা ডান পাশে যে আইল্যান্ড, আইল্যান্ডের সাথে কিন্তু একটা ট্রাফিক সাইন দেওয়া আছে এবং মাঝখানে কিন্তু অনেকগুলো লেন দেওয়া আছে, অর্থাৎ এক এক লেনের এক এক গতি। ডান পাশে যেই লেনটা আছে এই লেনটা এই রাস্তায় এখানে সর্বোচ্চ গতি আছে ষাট, তারপরে পঞ্চাশ বাম পাশেরটা, তার বাম পাশেরটা হলো চল্লিশ। এভাবে করে কিন্তু গতি দেওয়া আছে, স্পিড লিমিট দেওয়া আছে। তখন গাড়ি চালাবেন আপনি ওই স্পিড লিমিট রেখে গাড়ি চালাবেন। এবং নতুন অবস্থায় এই যে দেখেন আমি যাচ্ছি ডান দিক চেপে, ডান দিক চেপে চাইপে গেলে একটা সুবিধা হবে কি, যে এক সেটের ফলো করতে হবে। যেমন বাম পাশে, ডান পাশে তো আইল্যান্ড, ডানের গাড়ি আসার কোনো সম্ভাবনা নাই, এই কারণে বাম দিকের লুকিং গ্লাসে দেখে আপনি গাড়ি চালাতে পারবেন। আর আমার সামনে একটা গাড়ি যাচ্ছে, দেখেন ও যাচ্ছে, আমি ওর পিছিয়ে পিছনে পিছনে যাচ্ছি। এখানে স্পিড লিমিট রাখতে হবে। আপনি যদি এখানে গতি আছে ষাট, আপনি আশি নব্বই টানার চেষ্টা করেন তাহলে কিন্তু হবে না। নতুন অবস্থায় এই কাজগুলো কখনোই করবেন না। যেখানে যেই গতি আছে ওই গতির চেয়ে বেশি কখনো গাড়ি চালাবেন না, তাহলে গাড়ি নিয়ন্ত্রণ করতে পারবেন না। অনেকেই যায় যারা পুরনো, তাদের অভ্যাস হয়ে গেছে, অনেক সময় দেখা যায় ষাটের জায়গায় সত্তর আশি টানে, তা তাদের কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে। আমি একটা গাড়িটা ওভারটেক করবো, দেখেন ওভারটেক করার সময় প্রত্যেক গাড়িতে ওভারটেক করার সময় হরেন দিতে হবে, হরেন দিয়ে তারপর গাড়ি ওভারটেক করতে হবে। কারণ হরেন না দিলে পিছনে যে বাঁ পাশে যে গাড়ি থাকবে এই গাড়িতে বুঝতে পারবে না, অনেক সময় লুকিং গ্লাস দিকে খেয়াল করে না। হরেন দিলে উনি লুকিং গ্লাস দেখবে যে পিছনে গাড়ি আছে।
এইগুলো করতে হবে। লুকিং, যে কোনো গাড়ি ওভারটেক করার আগে হরেন দিতে হবে, হরেন দিয়ে সামনের গাড়িকে জানাতে হবে যে আপনি ওভারটেক করতেছেন, নাহলে কিন্তু পিছ সামনের যে গাড়ি আছে এই গাড়িতে বুঝতে পারবে না, বা বাঁ পাশে যে গাড়ি আসে এই গাড়ি বুঝতে পারবে না। এই যে সামনে একটা স্পিড ব্রেকার আছে, অনেক রাস্তায় স্পিড ব্রেকার থাকে, এমন স্পিড ব্রেকার যেখানে আপনার একবারে গাড়ি স্লো করে ওঠা লাগে না। যেমন অনেক স্পিড ব্রেকার আছে উঁচা, এই উঁচা স্পিড ব্রেকারে কিন্তু আরও একটা স্পিড ব্রেকার আছে, ওই উঁচা স্পিড ব্রেকারে কিন্তু আপনার গাড়ি একেবারে স্লো করে তারপর উঠতে হয়। আর বড় রাস্তায় যে স্পিড ব্রেকারগুলো থাকে এগুলো কিন্তু ওই রকম উঁচা না, কিন্তু চওড়া হয় এবং একটু নিচে হয়। এখানে হালকা ব্রেক উপরে পাড়া দিয়ে তাহলে কিন্তু গাড়ি যখন স্পিড ব্রেকার পারবে তখন গাড়ি টান দেওয়া যায়, তাতে গাড়ি ঝাঁকুনি লাগে না। একটা গাড়ি ডান দিকে মোড় নেবে, দেখেন ও কিন্তু ডান দিকে সিগন্যাল ইন্ডিকেটার দিয়ে দাঁড়িয়ে আছে। এইগুলো খেয়াল করতে হবে, কারণ ও হঠাৎ করে গাড়ি ঢুকে দিতে পারে বা ডান দিকে মোড় নিতে পারে। তখন আপনি যদি দূর থেকে ফলো না করেন বা না দেখেন তাহলে কিন্তু ওই গাড়ির সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ কারণে সামনে কোনো টান আছে কি না ডান দিকে বা বাম দিকে, এগুলো আগে দূর থেকে দেখতে হবে। যদি টান থাকে দূর থেকে গাড়ি স্লো করতে হবে। এই রাস্তাটা একটু ভিজা, কারণ ওই গাড়িতে রাস্তায় পানি দিচ্ছে, ধুলাবালু, এই কারণে রাস্তায় পানি দিয়ে ধুলাবালু কমানোর জন্য পানি দিচ্ছে। এইগুলো দূর থেকে খেয়াল করতে হবে। এই গাড়ি কিন্তু ডান দিকে একবার চাপাইয়া উনি পানি দিতেছে, এখন আপনি তো ডান দিকে গেছেন, দূর থেকে যদি না দেখেন যে গাড়ি আছে তাহলে কাছাকাছি গিয়ে আপনি তখন বামেও নিতে পারবেন না, কারণ বাম দিকে তখন গাড়ি থাকবে। এ কারণে দূর থেকে ফলো করতে হবে। অর্থাৎ চোখের নজর বা চোখের দৃষ্টি একদিকে না, সব দিকে দেখতে হবে। ডান দিকে বাম দিকে লুকিং গ্লাস ফলো করতে হবে এবং সামনে পিছনে মাঝখানে যে লুকিং গ্লাস আছে গাড়ির ভিতরে, এই গ্লাস দিয়ে পিছনে দেখতে হবে, তারপর গাড়ি চালাতে হবে। আর একটা লেন ধরে চালাবেন। দেখেন আমার সামনে একটা গাড়ি অনেক দূরে, ও কিন্তু যাচ্ছে। আর যখন গাড়ি স্পিড থাকবে ষাট সত্তর থাকবে, তখন কিন্তু এই যে ডিস্টেন্স দেখছেন অনেকখানি দূরত্ব আছে। এর কারণ যদি ওই গাড়ি ব্রেক করে আতখার উপর বা কোনো কারণে ওর সামনে গাড়ি পড়তে পারে বা অন্য কিছু পড়তে পারে, তখন কিন্তু ও যদি আতকা ব্রেক করে আপনি কিন্তু ব্রেক করে কুলাতে পারবেন না নতুন অবস্থায়। যারা পুরনো, আমাদের কিন্তু অভ্যাস হয়ে গেছে, আমরা সামনে গাড়ি ব্রেক করলেও মুহূর্তের ভিতরে গাড়ি ব্রেক করে জমা দিতে পারি, কিন্তু আপনারা কিন্তু পারবেন না। এ কারণে দূর থেকে একটু ডিস্টেন্স রাখতে হবে রানিং রাস্তায়। আমি কিন্তু লেন পরিবর্তন করছি, বাই ইন্ডিকেটার দিয়ে তারপর আপনার বাম দিকে লেন পরিবর্তন করছি। এর কারণ সামনের গাড়িটির স্পিড কম ছিল, আমি একটু স্পিড বাড়াতে চাইছিলাম। আমি এখন একটা গাড়ি, আমি আবার লাইনটা পরিবর্তন করব ডান দিকে, কিন্তু পরিবর্তন করতে পারছি না। আমার ডান দিকে একটা গাড়ি আছে, চাইছিলাম ডান দিকে উঠবো, কিন্তু আমার ডানে একটা গাড়ি আছে, যার কারণে আমি উঠতে পারতেছি না। আমার ডানে একটা হ্যারিয়ার গাড়ি, ও আমাকে ওভারটেক করে যাবে, এই কারণে আমি ডান দিকে উঠতে পারতেছিলাম না। এখন দেখেন আমি কিন্তু এই যে দুই লেনের মাঝখানে আরেকটা জিনিস করবেন নতুন অবস্থায়, বা এরা পুরনো হইলেও এই কাজগুলো করবেন না বললেও, মাঝখানে যে ট্রাফিক সাইন, এই ট্রাফিক সাইনের দুই পাশে চাকা রেখে কখনো গাড়ি চালাবেন না। অর্থাৎ এই যে দেখেন দুই সাইডে ডট ডট চিহ্ন দেওয়া আছে, এর মাঝখান দিয়ে গাড়ি চালাবেন। একটা লেন এই ট্রাফিক সাইনের মাঝখানে রেখে দুই সাইডে চাক্কা দিয়ে কখনো গাড়ি চালাবেন না। এতে পিছনের গাড়ি ওভারটেক করার সময় আপনার নার্ভাস মনে হবে, আর আপনিও যখন সাইড দেবেন তখন কোন দিকে সাইড দেবেন বুঝতে পারবেন না, আর যে ওভারটেক করবে ও বুঝতে পারবেন আপনি কোন দিক দিয়ে ওভারটেক করবে, ডান দিকে নাকি বাম দিকে, আর আপনিও বুঝতে পারবেন না যে কোন দিকে সাইড দেবেন ওরে। এই জিনিসগুলো মাথায় রেখে গাড়ি চালাতে হবে। সামনে বাস আছে, এই বাস ওভারটেক করার সময় হর্ন দিতে হবে। দেখেন আমি একটা বাস ও মাথা বের করে রাখছে ডানে ওঠার জন্যে, আমি ওর ওভারটেক করছি, হর্ন দিছি। এরকম হর্ন দিয়ে তারপর ওভারটেক করতে হবে। সামনে আর একটা বাস, সেও যাচ্ছে, আমার ডান দিকে গাড়ি, দেখেন আমার ডানে কিন্তু একেবারে সাথে সাথে ঠেকানো গাড়ি, এইগুলো দেখতে হবে। আবার বামেও গাড়ি ছিল, আমি এখন বাম দিক দিয়ে এই বাসটার ওভারটেক করার চেষ্টা করব। দেখেন বামে কিন্তু পুরো ফাঁকা, আমার সামনে যে একটা গাড়ি ওভারটেক করে গেছে যেটা পিক আপ, আমি কিন্তু হর্ন দিয়ে তারপর ওভারটেক করছি। বাম দিক দিয়ে যখন ওভারটেক করবেন খুব খুব সাবধান থাকতে হবে, কারণ বাম দিয়ে গাড়ি ওভারটেক করার সময় অনেক সময় বাসওয়ালারা বা অনেক গাড়ি বাম দিকে লুকিং গ্লাসে কম ফলো করে, যার কারণে বাম দিক দিয়ে ওভারটেক করার সময় হর্ন দিয়ে তারপর দেখা যে ও আপনি বুঝতে পারতেছেন আপনি ওভারটেক করতে পার করতেছেন, এইরকম যখন পরিস্থিতি তখন ওভারটেক করবেন। যখন মনে করবেন যদি আপনি হর্ন দিয়েছেন ও বামে চাপাইতে আছে, ও আপনাকে ফলো করে নাই, তখন কিন্তু এই গাড়ি ওভারটেক করা যাবে না। এই জিনিসগুলো মাথায় রাখে তারপর গাড়ি চালাতে হবে। একটু জামে পড়ছি আমি, আমি কিন্তু ডান পাশে লেনেই চাইতে আছি, কারণ ডান দিকে যখন আসি আমার এক সাইড দেখতে হয়, বাম পাশে দেখা লাগে না। আপনারা এই কাজটা করবেন নতুন অবস্থায়, এই অবস্থায় কিছুদিন চালাইতে থাকেন, এক মাস দুই মাস বা তারও বেশি চালাইতে থাকেন, দেখবেন আস্তে আস্তে তখন আপনার সব কিছু অভ্যাস হয়ে যাবে। অভ্যাসে যখন পরিণত হয়ে যাবে তখন আপনি ডানেও নিতে পারবেন, বাঁয়ে নিতে পারবেন, তখন আর সমস্যা হবে না, কারণ তখন একটা অভ্যাস হয়ে যাবে। লুকিং গ্লাসে দেখা, সামনে পিছিয়ে দেখা, এগুলো অভ্যাস হয়ে যাবে। আমার একটা গাড়ি, আমি একটা বাস ওভারটেক করতে চাচ্ছি, বাসটা ওভারটেক করে গেছি অলরেডি। আবার দেখেন ডান দিক দিয়ে মোটরসাইকেল কিন্তু মাথা বাইর করে যাচ্ছে, সে ডানে যেখানে ডান দিকে নেওয়ার দরকার ওখান দিয়ে না, উনি একটা ছোট রাস্তা দিয়ে ওভার ডান দিকে মোড় নিচ্ছে, এটা এখান দিয়ে কিন্তু মোড় নেওয়ার রাস্তা না। এরকম রাস্তা কিন্তু অনেক সময় হয়, ছোট ফাঁকা থাকলে বা কাটা থাকলে আইল্যান্ড ডান দিক দিয়ে মোটরসাইকেল বা অন্যান্য গাড়ি হঠাৎ করে ঘুরে দিতেছে, যেমন সিএনজি, তারাও কিন্তু এরকম সুযোগ খোঁজে। ডান দিকে যে ছোটো কাটা থাকে, অর্থাৎ ইউটার্ন অনেক দূরে থাকলে এই কাজগুলো হয়, এগুলো দূর থেকে ফলো করে তারপর গাড়ি চালাতে হবে। আমার সামনে যান পিক আপটা যাচ্ছে, আমিও ওর পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, কারণ রাস্তার যে গতি আছে এই গতি বজায় রেখে গাড়ি চালাতে হবে। নতুন অবস্থায় কখনোই এই কাজগুলো করবেন না, পুরন যারা তাদেরও করা উচিত না।
রাস্তার যে সর্বোচ্চ গতি ওই গতির উপরে গাড়ি চালানো ঠিক না। আর নতুন অবস্থাতে ভুলও এগুলো করবেন না। এগুলো দেখে শুনে তারপর আপনাকে গাড়ি চালাতে হবে। আর একটা জিনিস হলো, গাড়ি চালানোর সময় তাড়াহুড়ো, অস্থির বা অন্যদিকে মনস্ক এইগুলো করা যাবে না। যখন গাড়ি চালাবেন ঠিক মনে করবেন যে আমি গাড়ি চালাচ্ছি, তখন আর ওই ফোন আসলে ফোন ধরা যাবে না বা অন্যদিকে মন নেওয়া যাবে না, এইগুলো করা যাবে না। যখন গাড়ি চালাবেন তখন মনেই করতে হবে আমি গাড়ি চালাচ্ছি, আমার সামনে কি আছে পিছনে কি আছে, এইগুলো মনে করে গাড়ি চালাতে হবে। আপনি গাড়ি চালানোর সময় যে মনে করেন বাসায় কী রেখে আসছেন, বাসায় ঝগড়া করে আসছেন, এইগুলো কখনো মনে করা যাবে না। প্রেমিকা ফোন দিয়েছেন, ফোন ধরে নাই, বাসায় ঝগড়া করে আসছেন, এইগুলো কখনো মনে করা যাবে না। এগুলো পরে গাড়ি চালান, গাড়ি থেকে নেমে বা গাড়ি চালানো শেষে বা গাড়ি চালানোর আগে এগুলো করতে হবে। গাড়ি চালানো অবস্থায় কখনোই অন্যদিকে মন নেওয়া যাবে না, তাতে গাড়ি চালানোর খুব বিঘ্ন ঘটে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি সবসময় শিক্ষণীয় ও সচেতনমূলক ভিডিও পোস্ট করে থাকি। যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের প্রশ্ন বা যে কোনো উত্তর দেওয়ার। আজকের মতো এখানেই। তবে আমি আমার ভিডিওর শেষে একটা কথা বলে থাকি, সাবধানে চালান গাড়ি, নিরাপদে ফিরুন বাড়ি। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।